মমতা ব্যানার্জির সভায় এসে মৃত্যু হল এক তৃণমূল কর্মীর। মৃত তৃণমূল কর্মীর নাম স্বপন মাঝি, বয়স আটচল্লিশ বছর। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজ চুঁচুড়া ময়দানে জনসমাবেশে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভাতেই আসে অগণিত মানুষ। মুখ্যমন্ত্রীর সভার শেষে বাড়ি ফেরার পথেই মৃত্যু হল এই তৃণমূল কর্মীর। স্থানীয় সূত্রে জানা যায়, তৃণমূল কর্মীর বাড়ি সুগন্ধা পঞ্চায়েতের অন্তর্গত পুরুষোত্তমবাটি এলাকায়। তিনি সভা শেষ করে বাড়ি যাওয়ার সময় অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি করে তাকে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। সকলের অনুমান, অত্যাধিক গরমের ফলেই তার শারীরিক অবস্থা অবনতির ফলে এই মৃত্যু হয়েছে। এমন ঘটনার ফলে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
মাঠে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে এসছিলেন। আসার পরে ফেরার পথে ওনার শরীরে একটু কষ্ট হয়, হসপিটালে নিয়ে আসা হয়। হসপিটালে নিয়ে এসে ডাক্তারবাবুরা চেষ্টা করে পরবর্তীকালে এক্সপায়ার করে যায়। খুব একটা দুঃখজনক ব্যাপার হয়ে গেছে। বাড়ি হচ্ছে পুরুষোত্তম বাটি, সুগন্ধা গ্রাম পঞ্চায়েতে। ওনার স্বপন মাঝি।
উনি কি কোনো পদে ছিলেন?
না, উনি একটা ভালো আমাদের কর্মী ছিলেন।
মিছিলে এসছিল, স্ট্রোক হয়ে গেছে, হসপিটালে আনতে আনতেই ধরতে গেলে শেষ। ডাক্তাররা অনেক ট্রাই করেছে, বাঁচানো গেল না, মারা গেছে। আমরা ওর পরিবারের পাশে আছি, কোনো সুবিধা অসুবিধা হলে দল হিসাবে এবং আমি ব্যক্তিগত ভাবে পঞ্চায়েতগত ভাবে ওর পরিবারের সঙ্গে আমরা আছি। শ্বাসকষ্টেই গেছে, স্ট্রোক হয়েছে হয়তো, সানস্ট্রোক, স্ট্রোক, যাও গরমের জন্যই হয়েছে।
অদৃশ ব্যানার্জির রিপোর্ট, হুগলি টাইমস।